Hello everyone, Assalamu alaikum. This is me Riyanka Chowdhury and welcome to our page Relumins Skin Care and pharma. আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি একটা গ্লুটাথায়ন ইনজেকশন, যেটা হচ্ছে সুইজারল্যান্ডের একটা প্রোডাক্ট। সো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আজকে গ্লুটাথায়ন ইনজেকশনটা কি। Aqua Skin plus Venancy 126, এই গ্লুটাথায়ন ইনজেকশনটাতে আপনারা টোটাল 10টা সেশন পেয়ে যাচ্ছেন। সো 10টা সেশন মানে হচ্ছে একটা বক্স টোটাল আপনারা 10টা সেট পেয়ে যাচ্ছেন, যেটা আপনারা 10 বার ইউজ সেশন ওয়াইজ নিতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে super skin whitening and anti aging. এটা কিন্তু বেসিক্যালি স্পেশাল হচ্ছে আপনার স্কিনকে হোয়াইটেনিং করার জন্য এবং আপনার অ্যান্টি এজিং এর যে প্রবলেম আছে সেটাকে রিডিউস করার জন্য। এর পাশাপাশি এটা আমাদের স্কিনকে হেলদি রাখতেও সাহায্য করবে, আমাদের স্কিনকে একটা গ্লোয়িং একটা লুক দিতেও সাহায্য করবে। প্লাস আমাদের স্কিনকে ডিটক্সিফাই, আমাদের স্কিনকে হাইড্রেট করতে সাহায্য করবে, আমাদের বডি থেকে মেলানিনের পরিমাণটাকে কমিয়ে আমাদের হচ্ছে স্কিনকে হোয়াইটেনিং করতেও সাহায্য করবে এবং এটা আমাদের বডিকে এনার্জেটিক করবে এবং আমাদের লিভারকেও হেলদি রাখবে। যাদের ডার্ক স্পটের প্রবলেম আছে ওই ডার্ক স্পটের প্রবলেমও সলভ করতে সাহায্য করবে। আর হ্যাঁ, ইম্পর্টেন্ট কথা, ডিসকাউন্ট তো নিশ্চয়ই আমাদের সবার ভালো লাগে। সো আপনাদের এই ডিসকাউন্ট দেওয়ার জন্য আপনাদেরকে আমরা নিয়ে এসেছি membership card offer. Yes, silver, gold এবং প্ল্যাটিনাম, আমরা এই তিনভাবে একটা অ্যামাউন্টের উপর আমাদের ক্লায়েন্টদেরকে মেম্বারশিপ কার্ড প্রোভাইড করছি, যেখানে আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটা প্রোডাক্ট বা ট্রিটমেন্টের উপর হিউজ পরিমাণ ডিসকাউন্ট। অ্যান্ড আমাদের যারা হচ্ছে ঢাকা বা চট্টগ্রামের বাইরে আছে তারা হচ্ছে আমাদের অনলাইন পেজে হচ্ছে এইভাবে একটা স্ক্রিনশট দিয়ে ফুল বক্সটা নিয়ে নিতে পারেন। আমরা শিখিয়ে দেবো যে কিভাবে সেশন ওয়াইজ আপনাদেরকে ইনজেকশনগুলো নিতে হবে, একদম ইজি। আর যারা হচ্ছে ঢাকায় আছেন তারা হচ্ছে আমাদের তিনটা ব্রাঞ্চ আছে ঢাকায়, ধানমন্ডি, বনানী এবং নিউ মার্কেট। আমাদের ব্রাঞ্চে এসে যোগাযোগ করতে পারেন। আর যারা হচ্ছে চট্টগ্রামে আছেন, আমাদের চট্টগ্রামে নিউ ব্রাঞ্চ আছে Relumins Skin Care and pharma খুলশিতে। সো আপনারা ওখানে এসেও যোগাযোগ করতে পারেন। Thank you everyone.